নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবার, সূর্যোদয় 5টা 58, সূর্যাস্ত 5টা 39, নবমী দিবা 11টা 54, আদ্রা নক্ষত্র রাত্রি 2টো 40, আয়ুষ্মান যোগ রাত্রি 7টা 46, কৈলবকরণ দিবা 11টা 54 গতে তৈতিলকরণ, রাত্রি 11টা 27 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ, অর্থাৎ 8ই মার্চ 23শে ফাল্গুন শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজকে চন্দ্র আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, মিথুনে চন্দ্র আদ্রা নক্ষত্রে, কেতু কন্যায়, শনি আর রবি অবস্থান করছে কুম্ভে, আর রাহু শুক্র বুধ মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা কর্মজীবনে সাফল্যের মুখ দেখবে, একাধিক ক্ষেত্র থেকে তারা আয়ের সুযোগ পাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার নানা দিক থেকে উন্নতির যোগাযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার শারীরিক উন্নতিতে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের শরীর ভালো যাবে না। সন্তানকে নিয়ে আপনাকে নানা দিক দিয়ে নানা চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনের সাফল্যের ধারা বজায় থাকবে। আপনার মানসিক অস্থিরতা অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরের দ্বারা উপকৃত হবেন। কর্মজীবনে নানা দিক থেকে নানা সৌভাগ্য লেখা আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আজকের দিনে আকস্মিক গৃহের মধ্যে কোনো অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হলেও কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের পারিবারিক জীবনে অশান্তিময় হয়ে উঠতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার লটারি জাগার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16397, 16397, 16397। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, বন্ধু বান্ধবরা কেউ কেউ আপনাকে যেমন ভালো করবে, কেউ আবার খারাপও করতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার জীবনে প্রেম আসতে পারে, এই প্রেমে কিন্তু আপনার নানা ধরনের ক্ষতির আশঙ্কা আছে, তাই সেদিক দিয়ে আগে থেকে সতর্ক করলাম। বন্ধু চিনে, ভালোবাসা চিনে ভালোবাসতে শিখুন বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটা ভালো সমাচার আছে তা হচ্ছে নানা শত্রুরা আজকের দিনে আপনার থেকে দূরীভূত হবে, শত্রুতার নাশ হবে, শত্রুদের আপনি ট্যাগ দিতেই পারবেন বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ সমৃদ্ধিকর খবর আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সফলতার জোয়ার আসবে, আর্থিক উন্নতি, নতুন নতুন দৃষ্টিকোণ থেকে উপার্জনের পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে সবচেয়ে সৌভাগ্যজনক হবে আপনার মাতুলালয় থেকে আপনি কোনো না কোনো সাহায্য পাবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম, আজ শনিবার, আজ তারা যেন সূর্যাস্তের পর বড় বাবার মন্দিরে গিয়ে ধূপবাতি দেয়, গরিব দুঃখী মানুষদের সেবা করে, কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো জীবজন্তুকে ভোজন করায়। এছাড়াও আজকের দিনে তারা যেন বিশেষভাবে অশ্বত্থ গাছের গোড়ায় কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল বা তিলের তেল একত্রে মিশিয়ে একটি খুঁড়িতে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করে। এতে তাদের জীবনে নানা দিক থেকে নানা সমৃদ্ধি আসবেই আসবে। শেষে বলবো, বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন আর হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করুন। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।